একটা রিক্সাওয়ালাকেও যদি একটা টিম বানাইতে হয় বর্তমান সময়ে, যে ক্রিকেটটা দেখে সেও কিন্তু নাজমুল হোসেন শান্তকে দলে রাখবে না। আর আমরা বানিয়েছি তাকে ক্যাপ্টেন। হায় আল্লাহ! একটা টিম কম্বিনেশনে স্পিনার থাকবে, পেস বলার থাকবে, কিন্তু আমার বিপক্ষ টিম যেখানে ডান হাতি ব্যাটসম্যানই প্রথম টপ ফাইভের মধ্যে ডানহাতি ব্যাটসম্যানই যখন 4-5 জন থাকবে, অবশ্যই আমার একজন লেফটি স্পিনার একটা দরকার আছে। যাই হোক, আমি বাংলাদেশের টিমের আগের যে টিম কম্বিনেশনটা ছিল, সেখানে একজন সাকিব আল হাসান ছিল, লেফটি বলার ছিল সে। কিন্তু একজন সাকিব আল হাসান যখন ছিল তখন বাংলাদেশ টিমকে ধরা হতো 11 জনের জায়গায় 12 জন। আর এখন বাংলাদেশ টিমে 11 জন খেলে, কিন্তু নাজমুল হাসান শান্ত বাদে মানে একদম 10 জনের টিম, এটা অটোমেটিক একটা উইকেট থাকেই যেটা জিরো মারবে। আগে বাংলাদেশ টিমকে ধরা হতো 12 জনের একটা টিম, যেমন সাকিব ব্যাটিং বোলিং করতো। এখন নাজমুল হাসান শান্ত হলো অটোমেটিক একটা উইকেট, যার কারণে বাংলাদেশ টিম 10 জন নিয়ে খেলে। ভারতের মতন একটা টিম, যে বিশ্বে 1 নম্বর টিম, সেই টিমটা বাংলাদেশের মতন একটা টিমের জন্য যদি প্ল্যানিং করে 3টে স্পিনার খেলাতে পারে, এবং সেটা লেফটি স্পিনার, কারণ বাংলাদেশে তো লেফটি ব্যাটসম্যান নাই, সব তো রাইট হ্যান্ড। তা আমরা কি এমন মানে বুঝলাম না কি এমন গেম প্ল্যান করছি যে ভারতের এত বড় একটা ডাইনহাতি ব্যাটিং লাইন আপের জন্য আমাদের লেফটি কোনো ব্যাটসম্যান বোলিংয়ে আমরা ওই প্রিপারেশনে নেইনি বা আমাদের কোনো চিন্তাধারাই নাই। যাই হোক, যারা খেলে তারা ইদানিং বিশেষ করে নাজমুল হোসেন শান্ত, যে নিজে খেলতে পারে না কিন্তু সংবাদ সম্মেলনে অনেক বড় বড় কথা বলে, এইসব প্লেয়ার খেলার মাঠে যতটুকু আক্রমণাত্মক হওয়া উচিত সেটা খেলার মাঠে না, তারা প্রেস কনফারেন্সে এসে আক্রমণাত্মক হয়। সো আমরা আমাদের বাংলাদেশি প্লেয়ারদের আসলে যতই গালি দিই, যতই ইয়া করি, তারা কখনো ভালো হবে না। সো একমাত্র উপায় হলো দল থেকে তাকে বাদ দিতে হবে। এটা কোটি কোটি সমর্থকদের যেটা চাওয়া। আমরাও চাই যে এই এক শান্তকে বাদ দিয়ে দেন। আপনি একটা সাধারণ জনগণকে যে ক্রিকেট রেগুলার একটু দেখে হালকা পাতলা, তাকেও যদি আমরা বলি যে একটা টিম বানাইতে, সে অবশ্যই তার টিমে শান্তকে রাখবে না। আমরা যে সবসময় রেগুলার একটু একটু করে খেলা দেখে, বাংলাদেশ ক্রিকেটটাকে ফলো করে, দেখবেন সেও কিন্তু টিমে রাখবে না।
আপনি দেখেন একটা টিম বানাইতে দেন যে কোনো কাউকে, আপনি সৌম্যকে রাখবে, তানজিদ তামিমকে রাখবে, XYZ, Mushfiq Mahmudullah, সবাইকে রাখবে। একটা রিক্সাওয়ালাকেও যদি বলেন যে একটা টিম বানাইতে বাংলাদেশ টিম, সেই টিমেও কিন্তু নাজমুল হাসান শান্তর জায়গা হবে না। আর আমাদের BCB, Bangladesh cricket board, Nazmul Hasan শান্তকেই কিন্তু বারবার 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 ক্যাপ্টেন করে দিত। হোয়াই ভাই, কি দরকার? তাই আমি আপনাদের কাছে যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আপনাদের নিজস্ব যদি মতামত থাকে সেটা অবশ্যই দিবেন, আপনাদের নিজস্ব স্কোয়াডটা দিবেন যে কীরকম হলে বাংলাদেশ টিম হওয়া দরকার। আমি দেখতে চাই যে আমার আসলেই দর্শকরা কী চায়। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ম্যাচে বাংলাদেশের জন্য শুভকামনা করে শুভকামনা রেখেই এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।